আমার ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে কি, এই যে স্টুডেন্টরা আসছে তারা কেমন গাড়ি চালায় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। যে ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারকে আসলে কি গাড়ি চালান শেখায়, নাকি ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার শুধু টাকা নেয় কিন্তু গাড়ি চালান শেখায় না, সেই জিনিসটা আজ আমি আপনাদেরকে দেখাবো। দেখবেন এরা গাড়ি চালায়, কেমন গাড়ি চালায়, আপনাদেরকে এবার দেখা দেবো। এই যে দেখেন আর একজন গাড়ি চালাচ্ছে, আর একজন গাড়ি চালাচ্ছে। আপনারা নিশ্চিত থেকে একে অবশ্যই চাকরি দেবো ইনশাল্লাহ আমি। ও খুব ভালো গাড়ি চালায়, ও খুব বিপদগ্রস্ত অবস্থা আছে, বিদ্যা জাতিতে ফেলে নিতে ফেরত আইছে, এই জন্য ও খুব বিপদ অবস্থা আছে। আমি ওকে চাকরি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, আর ওর জন্য দোয়া করবেন, ওর জন্য একটা ভালো একটা চাকরি দিলে ওর জন্য করতে পারে, সে দোয়াটা আপনারা ওর জন্য করবেন। জানি ওর সঙ্গে আমরা আপনাদেরকে কথা বলাই দিব ওর সঙ্গে, ও আসলে আমার এখানে কয়দিন আসছে এবং ও কেমন গাড়ি চালায়, কেমন গাড়ি আমি বলি না, 5-6 দিনই ড্রাইভার ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে। যারা বিদেশ যাবেন তারা 5 থেকে 6 দিন সময় দিবেন, 100% আমি ইনশাল্লাহ আপনাকে ড্রাইভার বানা দেবো 100%। এগুলো হাতের কাজ, যত করবেন ততই শিখবেন, যত বেশি গাড়ি চালাবেন ততই কমপ্লিট হয়ে যাবে আপনার। আর 10 মিনিট ঢোক দিয়ে দিয়ে চলে যাবেন, এক বছরও কমপ্লিট হবে না। আমার এখানে আসলে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আমি গাড়ি চালা দিতি। যাই হোক, ওর সাথে কথা বলেন। তোমার পুরো তোমার নাম ঠিকানা কোথায় সব বলবা।
আমার নাম মোহাম্মদ আজাদ। আমি আসছি মাগুরা থেকে, মাগুরা সদর থেকে। আমি আসছি মোট 3 দিন। এখানে আসা আমার 3 দিন, 3 দিনে আমি অনেক কিছু ইনশাল্লাহ শিখে গেছি।
আমাদেরকে তুমি কয় টাকা দিয়েছো?
আপনার টাকা দিয়েছি মোট 10,000 টাকা।
আমি খাবার দিই?
জি।
কয়বার খাবার দিই?
দুই বেলা খাবার দেন।
হ্যাঁ, আমি দুই বেলা খাবার দিই, আমি দুই বেলা খাবার দিই। এবং থাকতে কি জায়গা দিছি?
হ্যাঁ, থাকা খাওয়া সব আপনার ভিতরে 10,000 টাকা।
আমি কি থাকতে খাইতে বাড়তি কোনো টাকা নিছি?
না না না, নেন নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমি থাকতে এবং খাইতে আমি বাড়তি কোনো টাকা নেই না। আমি আমার প্রতিষ্ঠানের ভালো একটা সুনাম করার জন্য এবং বেকার ছেলে বেকার জীবন দূর করার জন্য আমি এই জিনিসটা বেছে নিয়েছি। যারা গ্রামগঞ্জে আছেন, বেকার অবস্থায় আছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে কথা দিলাম, আমি আপনাকে মানুষ করে দেবো। বেকার মানুষ বেশি দিন থাকে না, একদিন না একদিন সে সফল হবে ইনশাল্লাহ। এই জন্যে বেকার মানুষের সাথে ছিনিমিনি করতে হয় না, বেকার মানুষের ফাঁকি দিতে হয় না, বেকার মানুষের সাথে রান্নাবাড়ি খেলাতে হয় না। আর এই বেকার মানুষকে একটু সুযোগ দিতে হয় যাতে সে মানুষ হয়ে যায়, ভবিষ্যতে সে আইন কাম করে খেতে পারে। তা ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনারা আসবেন, এই লাইনে চালাও। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আসবেন আপনারা ইনশাল্লাহ। আমি কথা দিলাম আপনাদেরকে, ইনশাল্লাহ ফুল একটা ড্রাইভার হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, একটা ড্রাইভার হওয়া আমি যদি শিখাই তাহলে একদম সহজ, আর আমি যদি না শেখাই তাহলে 3 মাসেও ড্রাইভার হতে পারেন না। দেখবেন বড় বড় প্রতিষ্ঠানে কোর্স করায়, ফ্রি অমুক তমুক দিয়ে 3 মাস 4 মাস কোর্স করায়, একটা গাড়ি চালাতে পারে না সে। কেন গাড়ি চালাতে পারে না কেন? কারণ গাড়ি ওদেরকে চালাতে দেয় না। বড় বড় প্রতিষ্ঠানেতে টাকা নেয়, ছাত্র দেখাই দেয়, গাড়ি চালাতে দেয় না, মশলা মশলা দিয়ে ক্লাস করায় করায় শোধ দেয়। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর যারা এতিম আছেন, এতিম তো এতিমই, যে মা বাপ নেই এবং খুব দুর্যোগ অবস্থায় আছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা এতিম অবস্থায় আছেন, যারা টাকা পয়সা নাই, ভাবছেন কি করবেন, লাইসেন্স করবেন কোথার থেকে, টাকা পয়সা নাই, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি তাদের লাইসেন্স, আমি বিআরটির যে খরচ, আমার গাড়ির থেকে টাকা দিয়ে আমি তাদেরকে লাইসেন্স করে দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। ডানি সিগন্যাল দেওয়া, ডানি ইউটার্ন নেবো। এবার দেখবেন ডানি ইউটার্ন কীভাবে নেয়, ওই গোল চক্কর দিয়ে আমরা ইউটার্ন নেব। ডানি কীভাবে ইউটার্ন নেয় দেখবেন, পিছনে গাড়ি আছে কিনা দেখতে হবে। পিছনে গাড়ি অনেক গতি থাকে, কারণ একদম ফ্রি রাস্তা, যে গাড়ি রোডে ওঠে সেই হিরো হয়ে যায়, এত জোরে চালায় যে কাউকে কন্ট্রোল করাই মুশকিল হয়ে যায়। যাই হোক, আমি আপনাদের যে কথা বলতে চেয়েছিলাম, আমার এখানে শুধু ইনকাম করতে হবে এমন কোনো কথা নাই, খরচও কিন্তু করতে হবে। আমি আগের ভিডিও বলেছি এবং এবার এই ভিডিও আমি বলে দিলাম, যারা এতিম আছেন 64 জেলার যে কোনো জেলার থেকে আসবেন, আমি তাদেরকে, আমি এতিম ছেলেদেরকে আমার গাড়ির টাকা দিয়ে আমি আপনার লাইসেন্স করে দিব। একটা টাকাও আপনার দেওয়া লাগবে না, গভর্নমেন্টের যে খরচ আছে গভর্নমেন্টের খরচটা আমি দিয়ে দিব। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী যে ভিডিও, ভালো ভালো ভিডিও সবাই ভিডিও দেখার জন্য যারা গাড়ি চালান শিখবেন তারা এগুলো দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার দ্বারা আর একজন দেখতে পারে, দেখে ঘরে বসে অনেক কিছু বুঝতে পারে এবং শিখতে পারে, সেই সুযোগটা আপনি করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।